মহিলাদের জরায়ুর সিস্ট কমাতে, পাকস্থলী, লিভার, প্যানক্রিয়াস, স্প্লিন ভালো রাখতে, পেটের যাবতীয় সমস্যা কমাতে, হজম ক্ষমতা বাড়াতে, ভালো ঘুমাতে করুন এই সহজ ব্যায়াম। কপালভাতি। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। দুই হাত আপনার ধ্যানমুদ্রায় থাকবে, হাঁটুর উপরে রেখে দুই হাত বৃদ্ধাঙ্গুল, হাতের বৃদ্ধাঙ্গুল আর তর্জনী অগ্রভাগ পরস্পর্শে স্পর্শ করে রাখুন। এবার জোরে শ্বাস ছাড়ুন, জোরে শ্বাস ছাড়ুন, টানুন এবং ছাড়ুন, পেট কেঁপে উঠবে, জোরে পেট ওঠানামা করবে। এর ফলে পেটের চর্বি কমবে। যদি জরায়ুতে কারো সিস্ট থাকে, সিস্ট কমে যাবে, আর কোনোদিনও জরায়ুর সিস্ট হবে না। লিভারের কার্যক্ষমতা ভালো হবে, পাকস্থলীর কার্যক্ষমতা ভালো হবে, প্যানক্রিয়াস দ্রুত কাজ করবে, যাদের প্যানক্রিয়াসের কার্যক্ষমতা কমে গেছে দ্রুত কাজ করবে। এরপর করুন অনুলোম বিনুলোম প্রাণায়াম। ডান নাক চেপে বাঁ নাকে শ্বাস নিন আর ডান বাঁ নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ছাড়ুন। ডান নাক চেপে সজোরে শ্বাস নিন, একটু সময় চেপে রাখুন, বাঁ নাক চেপে শ্বাস ছাড়ুন। এইভাবে ধীরে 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 প্রতিদিন করুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, বড়ই উপকার পাবেন। এইভাবে আপনি অনুলোম বিলোম প্রাণায়াম করলে আপনার শরীরের যাবতীয় সমস্যা কমবে, যত রকম সমস্যা থাকুক আপনার শরীরে, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, খিদের সমস্যা, চঞ্চল মন, উগ্রভাব, অশান্ত মন, সমস্ত কিছু কমে যাবে এই একটি প্রাণায়ামের মাধ্যমে। ধীরে ধীরে করুন, প্রতিদিন করুন, সকাল থেকে সন্ধ্যা যে কোনো সময়ের মধ্যে আপনি দশ মিনিট এই প্রাণায়ামটি করতে পারেন। তবে প্রাণায়াম করার সঙ্গে সঙ্গে কিছু নিয়ম মেনে চলবেন। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড কম খাবেন, চিনি কম খাবেন, তেলে ভাজা কম খাবেন, উগ্র মশলা, ঝাল এগুলো কম খাবেন, তাহলে লিভার ভালো থাকবে। সিদ্ধ জাতীয় খাবার বেশি খাবেন, বয়স হয়ে গেলে এগুলো খেলে ভালো হয়। এবার আপনি ধ্যানে বসুন। ধ্যানে বসে সজোরে শ্বাস টানুন, ছাড়ুন, বুক ভরে শ্বাস নিন, দম আটকে রাখুন, ছাড়ুন। আবার সজোরে শ্বাস টেনে ভেতরে নিন, দম আটকে রাখুন, ছাড়ুন। এর ফলে আপনার হার্ট ভালো থাকবে, ফুসফুস ভালো থাকবে, লাংস ক্যাপাসিটি বৃদ্ধি পাবে। কখনো আপনার মাথা ঘুরছে, শরীরটা অস্থির অস্থির লাগছে, কেমন যেন অসহ্য লাগছে শরীরের ভিতরে জ্বালা পোড়া, আপনি পাঁচ মিনিট এই প্রাণায়ামটি করুন, পাঁচ মিনিটের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। যে কোনো জায়গায় আপনি রাস্তায় আছেন, কোথাও বসুন, বসে এই ব্যায়ামটি করুন, দেখবেন আপনার শরীর কেমন সুস্থ হয়ে যায়। গরমে তো অসহ্য লাগেই, এছাড়া রাস্তাঘাটে চলতে ভিড়, অনেক সমস্যাই হয়, কিছু চিন্তা নেই, এই প্রাণায়ামটি করুন। বাড়িতে বসে আছেন, বদহজম, পেটটা ভরা ভরা লাগছে, পাঁচ মিনিট করুন, পাঁচ মিনিটের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। এরপর করুন ভ্রামরী প্রাণায়াম। দুই হাত চোখ নাক কপালের উপর রাখুন আর আপনার বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের ছোট লতিটি চেপে ধরুন। এবার সজোরে নিঃশ্বাস টানুন আর ভ্রমরের গুঞ্জনের মতো করে নাক দিয়ে শ্বাস ছাড়ুন। ঘুম হয় না কাদের, করুন এই ব্যায়াম। ব্যায়াম করতে করতে ঘুমিয়ে পড়বেন, অচৈতন্য হয়ে যাবেন ঘুমে। যাদের রাতে অনেকবার ঘুম ভেঙে যায় আর ঘুম ভাঙবে না, এই ব্যায়ামটি করুন, ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। রাতে ঘুমানোর আগেই করুন, বিছানায় আপনি ঘুমিয়ে পড়বেন, ব্যায়ামটি করতে করতেই ঘুমিয়ে পড়বেন। অনেকেই আছে অনেক রাত পর্যন্ত জেগে থাকেন, ঘুম হয় না, এই ব্যায়ামটি করুন, ভালো উপকার পাবেন। সকাল, সন্ধ্যা, বিকাল, রাত্রি যখন আপনার সময় হয় একটু খোলামেলা জায়গায় বসে করুন, না হয় আপনি আপনার বিছানায় বসেই করুন, কোনো অসুবিধা নেই। আপনি ভীষণ ভীষণ উপকার পাবেন, আর আপনার ঘুমের ট্যাবলেট কিনে খেতে হবে না কোনো দিনও। এইভাবে আপনি প্রতিদিন করুন। এই ব্যায়ামটি হয়ে গেলে লাস্টে আপনি করবেন ভস্ত্রিকা। যেন নাকে একটা মাছি বা মশা পড়েছে, এইভাবে সজোরে নিঃশ্বাস টেনে নাক দিয়ে ছাড়ুন। সেই সঙ্গে আপনার পেটটা একটু উঁচু নিচু হবে। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। শরীরের রক্ত চলাচল ভালো হবে, সারা শরীরে রক্ত চলাচল ভালো হবে, আপনার লিভারের কার্যক্ষমতা বাড়বে, পাকস্থলী কার্যক্ষমতা বাড়বে, কোষ্ঠকাঠিন্য থাকলে সেরে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।